দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার যে পৌর শহর, পৌর শহরে আমি অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন আজ সকাল থেকে ভারী বর্ষণের কারণে রামগঞ্জ বাজারের বিভিন্ন রাস্তাঘাট ইতিমধ্যে ডুবে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে ইতিমধ্যে পানি ঢুকেছে এবং এই ভারী বর্ষণের কারণে প্লাবিত হয়েছে বিভিন্ন রাস্তাঘাট এবং বাড়ির আঙ্গিনায় যে সকল পুকুর থেকে শুরু করে অন্য অন্য জায়গাগুলোও কিন্তু আস্তে আস্তে পানি ঢুকে পড়েছে। এবং আমরা যতটুকু লক্ষ্য করেছি রামগঞ্জ বাজারেরও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে এবং বিভিন্ন বাড়ির ভিতরে পানি ঢুকে পড়েছে ইতিমধ্যে। আসলে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে রামগঞ্জে এই মুহূর্তে, বৃষ্টির কারণে, ভারী বর্ষণের কারণে পানি নামার মতো আসলে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে ইতিমধ্যে কিন্তু পানিগুলো আটকা পড়েছে এবং জনসাধারণের মাঝেও আসলে দুর্ভোগ দেখা দিয়েছে। রীতিমতো আসলে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে অনেকগুলো রাস্তা, যেহেতু রাস্তায় বিভিন্ন।